So hey guys, welcome to my channel, back new video. So আমি আবারও একটা নতুন ধামাকাদার ভ্লগ নিয়ে চলে এসেছি। সো ভ্লগটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে পুজো। আমাদের প্রায় পাঁচ ছ বছর পরে আমাদের বাড়িতে পুজো হচ্ছে। তো পুজোতে কী কী করছি, আনন্দ করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আমরা সাত মোটামুটি তিনটা থেকে চারটার দিকে আমরা ফুল আনতে গিয়েছিলাম ভোরবেলা। তো ওখানটা কী করেছি ওটা একটু ক্লিপসে দেখিয়ে দিই। সো বেশি ভাট না বকা যাক, ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সো গাইস, আমরা এখন মোটামুটি চারটার মতন বাজে, পৌনে চারটার মতন বাজে, আর আমরা এখন রাত্রিবেলা ফুল পাড়তে বেরিয়েছি। তো এখন দেখিয়ে দিই, দেখো তোমাদের, তোমরা হয়তো বিশ্বাস টিশ্বাস করবে না। হ্যাঁ দেখো এখন কটা বাজে, হ্যাঁ দেখো, দেখে নাও তিনটা পঞ্চান্ন মতন বাজে এখন। আর আমরা এখন ফুল পাড়তে যাচ্ছি। আর যেহেতু আমাদের বাড়িতে আজকে পুজো আছে, সেজন্য আমরা চারটার দিকে বেরিয়ে পড়েছি ফুল পাড়ার জন্য। তো দেখা যাক কি কি ফুল পাই। তো চলো। এই গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের সাথে আরো ছেলে পেলেরা যাচ্ছে, এই এখানে সুমিতা আছে।
তো আমরা প্রথমেই চলে এসেছি আমরা এক জঙ্গলের ভেতরে, আর এখানে দেখছি বেশ সুন্দরভাবে জবা ফুলগুলো ফুটে আছে, সেই জন্য আমরা এই জঙ্গলের ভেতরে গিয়ে আমরা সবাই পারছি। এমনকি আমরা সেই ভোরবেলার দিকে আমরা এই রাস্তায় হেঁটে হেঁটে প্রায় শ্মশানের দিকে আসি, আর গোটা শ্মশান তো একদম ফাঁকা ছিল। আর যেহেতু ভয়ও লাগছিল, কিন্তু মায়ের নাম করে আসছিলাম, সেই জন্য আর ভয় লাগছিল না। তারপরে দেখতে পাচ্ছ এখানটায় সবাই এখানটায় অলরেডি কাজে লেগে পড়েছে একের পর এক। আর এখানে দেখতেই পাচ্ছ নানান রকমের সবজি টবজি সব এখানে কাটা চলছে, আর সবাই মিলে খুব আনন্দ করে এবং কাটছে এবং সবাই খেটে খেটে যাচ্ছে, মানে সবাই খুব সুন্দরভাবে কাজ করে চলেছে। এক পাশে দেখছো দশের জন্য খাবার হচ্ছে, আর এক পাশে মায়ের জন্য স্পেশালি ভাবে ভোগ রান্না করা হচ্ছে। এখানে সবাই দেখছো লুচি লুচি সব বেলছে, এবং এখানটায় বসে দেখতেই পাচ্ছ এখানটায় পায়েস রান্না করছে। এগুলো সব মায়ের জন্য এক্সট্রা করে আহ ভোগ দেওয়া হচ্ছে, মানে ভোগগুলো রান্না করা হচ্ছে।
সো গাইস দেখতে পাচ্ছ এখানটায় আমাদের মঙ্গলচণ্ডী পুজো দুপুরবেলা পুরো কমপ্লিট হয়ে যায়। আর দেখতে পাচ্ছ এখানটায় আলপনাদের সুন্দর করে সাজিয়েছে এই থানটাকে। আর এই থানটা আমাদের আগের দিন আমরা রং করি, এবং এখানটায় আজ দুপুরবেলার দিকে এখানটায় মঙ্গলচণ্ডী পুজো হয়, আর পুজোটা পুরো কমপ্লিট হয়ে যায়। তোমরা নিশ্চয়ই দেখতে পেলে আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হয়ে গেছে অলরেডি সকাল মানে দুপুরবেলার দিকে। তো দুপুরবেলা আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে দুপুরবেলা আমি ঘুমিয়েছিলাম। আর যেহেতু তোমাদেরকে আগেও দেখিয়ে দিলাম, মানে ভিডিওতে দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে ভোরবেলা আমরা ফুল পাড়তে গিয়েছিলাম, মানে শরীরটা প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছিলো, আবার রাত জাগতে হবে, তো সেই কারণের জন্য আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য পূজার ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আমি আরও অনেক কিছু দেখাবো, আর কী কী করছি সম্পূর্ণটা তোমার সাথে শেয়ার করবো, তো গোটা ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ অলরেডি আমরা সন্ধ্যার সময় বেরিয়ে যাই মাকে নিয়ে আসার জন্য।
তো গাইস অলরেডি আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর আনার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানটা সব ছেলেপেলেরা আছে, আরো অনেক কেউ আছে, আরো আমরা আজকে প্রচুর আনন্দ করবো। তো কি কি করছি সবকিছু দেখতে হবে, তো গোটাটা আমি শেয়ার করবো, তো ততক্ষণ ধরে সবাই দেখতে থাকো।
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমার এই লুকটা কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে বলবে, ভালো লাগলেও বলবে বা খারাপ লাগলেও বলবে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলো।
অলরেডি আমরা এখানটা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে ঠাকুর নিয়ে যাব। তো এখনো ঢাকালা আসেনি, তো ঢাকালা আসবে, তারপরে আমরা এখান থেকে ঠাকুরটা তুলে নিয়ে তারপরে আমরা আনন্দ করতে করতে আমরা বাড়িতে নিয়ে যাবো। তো চলো ওখানটা দেখতে থাকো।
সো অলরাইট গাইস, আমাদের এখানটায় মাকে তুলো পুরো কমপ্লিট, আর আমরা এখন সব বাচ্চা কাচ্চা মিলে সবাই মিলে এখন আনন্দ করতে করতে সোজা যাবো বাড়িতে। তো চলো।
বলো কালী ভাইকে, বলো কালী ভাইকে, বলো কালী ভাইকে, বলো কালী ভাইকে, বলো কালী ভাইকে।
সো অলরাইট গাইস, দেখতেই পাচ্ছ কত বছর পরে মা আবারও আমাদের বাড়িতে ফিরে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর লাগছে, ছোট হলেও কত সুন্দর লাগছে। আর এই মাকে আমরা কত বছর পরে আবারও সেই বাড়িতে ফিরে পেয়েছি। আর সত্যি বলতে গেলে আমাদের খুবই আজকে ভালো লাগছে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন ঢাকের তালে।
সো গাইস, তোমরা দেখতেই পেলে আমরা কতটা আনন্দ করতে করতে আমরা বাড়িতে মাকে নিয়ে আসলাম। প্রায় পাঁচ থেকে ছ বছর পরে আবার আমাদের ঘরে মা আবার ফিরে আসছে। তো কেন আনন্দ করবো না সেটা তো তোমরা নিশ্চয়ই দেখলে। আর আনন্দ তো অবশ্যই করা উচিত। আর তোমরা নিশ্চয়ই হয়তো বলতে বলতে চাইছো সেটা হচ্ছে এত ছোট কেন ঠাকুর? দেখো, আমাদের যেটা এখানটায় নিয়ম মানে বলেছে নাকি যেহেতু পাঁচ থেকে ছ বছর পরে পুজো হচ্ছে তো তো সেই কারণের জন্য বলেছে ছোট থেকে বড় করতে। তো সেই কারণের জন্য আমাদের এখন ছোট আছে প্রতিমা, আস্তে আস্তে আবার বড় করবে, মানে এইভাবেই নাকি নিয়ম, যেহেতু পাঁচ থেকে ছ বছর প্রায় বন্ধ ছিল সেই কারণের জন্য। তো যাই হোক, ওটা বাদ দাও। আর এরপরে দেখাবো পুজো স্টাইল। তো দেখা যাক আমাদের পুরোহিত কীভাবে পুজো করে, তো ওটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো।
এষো ঘৃতপকরণম সার্য বিল্লপত্রাদি ওম ঘৃতপকরণম সার্য বিল্লপত্রাদি ওম হ্রিং ওম শ্রীমন্মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্ দক্ষিণ কালিকা ওম নমঃ শিবায়। এষো ঘৃতপকরণম সার্য বিল্লপত্রাদি ওম।
তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানটায় এখন যজ্ঞ হচ্ছে, আর এখানটায় একশো আটটা বেলপাতাতে এবং খুব সুন্দর করে যজ্ঞ করছে পুরোহিত মশাই। আর এই যজ্ঞ হয়ে যাওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছ এখানটায় সবাই অঞ্জলি দিচ্ছে, আর এই অঞ্জলিটা দেওয়ার পরে আমাদের পুজোটা পুরো কমপ্লিট হয়ে যায়। আর তারপরে দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমাদের মাকে কত সুন্দর লাগছে।
Two hours later.
So guys দেখতে পাচ্ছ আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সারাটা জায়গার জন্য আমাদের একদম ভালো লাগছে না, সেজন্য আমরা এখন ভোগ বিতরণ করব। তো সেই কারণের জন্য আমরা ভোগটা সবগুলো আগিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের এখানটায় মায়ের পুজো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সকাল সাতটার মতন বাজে। আর দেখতে পাচ্ছ যেখানে আমাদের ভোগ দিচ্ছে, সবাই খুব কাজ করছে, দেখো সবাই। দেখি কি কি আছে। ঘাটি পায়ে, আর ওটা কি ফল? ও ফল, বাহ। ভোগ বিতরণ হচ্ছে।
তো তোমরা নিশ্চয়ই দেখতে পেলে আমাদের বাড়ির পুজো কেমন কাটলো আর কত সুন্দরভাবে আনন্দ করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা যদি পারো আজকে কমেন্টে একবার জয় মা kali ma লেখো, আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর ততক্ষণ ধরে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা মজাদার ভিডিওতে। বাই।